ভারত বনাম সাউথ আফ্রিকা ওয়ানডে সিরিজের জন্য ভারতীয় টিমের 15 জনের সদস্য ঘোষণা করে দিল। না বুমরা, না সিরাজ, নাই শুভমান গিল। তো কে করবে ভারতের অধিনায়কতা? কেননা শুভমান গিলকে টিম থেকে বাইর করে দিয়েছে ভাই BCCI। যেটা টিম স্কোয়াড 15 জনের ঘোষণা করেছে, ওই স্কোয়াডে শুভমান গিল নেই, না আছে বুমরা, না আছে সিরাজ। তো বন্ধুরা, তোমরা যদি ভারতীয় টিমকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো। ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট এবং শেয়ার, একটা লাইকও করে দিবে। তো বন্ধুরা, চলো টাইম ওয়েস্ট না করে ছটপট করে আমরা ভারতের এই 15 জনের সদস্য কে কে চান্স পেল আর কেই বা বাদ পড়লো এটাকে আমরা দেখে নিই। তো সর্বপ্রথম বন্ধুরা, কেএল রাহুলকে ভারতীয় নতুন অধিনায়ক করেছে ওয়ানডের জন্য। তো বন্ধুরা, আমরা সবাই জানি ভারত বনাম সাউথ আফ্রিকা তিনটা ওয়ানডে ম্যাচ আছে, তাতে প্রথম ওয়ানডে ম্যাচটি হবে 30শে নভেম্বর 2025। সাউথ আফ্রিকা কিন্তু খারাপ টিম নয়, কেননা সাউথ আফ্রিকা প্রথম টেস্ট হারালো, সেকেন্ড টেস্টও 489 রান করেছে কি 87 রান করেছে সম্ভবত। তো বন্ধুরা, সাউথ আফ্রিকা খুবই একটা শক্তিশালী টিম, তো ভারতীয় একাদশ ওরকমই শক্তিশালী আছে। তো বন্ধুরা, চলো এবার আমরা কে কে চান্স পেলো ওটা দেখি। তো প্রথমে নাম আসছে rohit sharma, যশস্বী জয়সওয়াল, দুজনকে ওপেন করতে দেখা যাবে। rohit sharma দুর্দান্ত ফর্ম, তিনি অস্ট্রেলিয়ার এগেনস্ট অস্ট্রেলিয়াতে গিয়ে সেঞ্চুরি করে এসেছে। যশস্বী জয়সওয়ালও ভালো ফর্মে আছে বন্ধুরা, তাতে কোনো সন্দেহ নেই। যশস্বী জয়সওয়াল ভালো মানের ব্যাটার, এত কোনো সন্দেহ নেই। 3 নম্বরে দেখা যাবে বিরাট কোহলি কিং, ভারতের মাটিতে খেলা আর বিরাট কোহলি খেলবে, এটা দেখার জন্য আমরা খুবই এক্সাইটেড, রোকর জড়ি। 4 নম্বরে দেখা যাবে বন্ধুরা তিলক বর্মা। এরপরে কেএল রাহুল ভারতীয় captain, wicket keeper batsman captain, ভারতের ক্যাপ্টেন নতুনভাবে বানা হয়েছে ওয়ানডেতে কেএল রাহুলকে। তারপরে দেখা যাবে Rishabh Pant, wicket keeper batsman Rishabh Pant আছে। তারপরে ওয়াশিংটন সুন্দর, ভালো মানের অলরাউন্ডার, তাতে কোনো সন্দেহ নেই, তিনি টেস্ট, ওয়ানডে, টি20 তিনটা ফরম্যাটে ভালো খেলে। তারপরে রবীন্দ্র জাদেজা কামব্যাক করেছে এই ওয়ানডে ম্যাচে, তাকেও জায়গা দিয়েছে। এরপরে কুলদীপ যাদব, ভালো মানের স্পিনার, আর ভারতের মাটিতে স্পিন বল ভালো হয়। তারপরে নীতিশ কুমার রেড্ডি, নীতিশ কুমার রেড্ডি চোট সারিয়ে আবার ভারতীয় টিমে ফিরেছে, এটা শুনে খুব ভালো লাগলো। তারপরে হর্ষিত রানা, হর্ষিত রানা ফাস্ট বোলার, তাকেও এই একাদশে মানে স্কোয়াডে রেখেছে। ঋতুরাজ গায়কোয়াড়, একদম সবচেয়ে বড় নিউজ ধরলে এটা, ঋতুরাজ গায়কোয়াড়কে সাউথ আফ্রিকার সঙ্গে ওয়ানডে ম্যাচের জন্য ঋতুরাজ গায়কোয়াড়কে ওয়ানডে সিরিজের জন্য একাদশে জায়গা দিয়েছে। তারপরে প্রসিদ্ধ কৃষ্ণা, আর্শদীপ সিং, ধ্রুব জুরেল, এই হচ্ছে ভারতীয় 15 সদস্য। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও BCCI যে টিমটা ঘোষণা করলো এই 15 জনের, সাউথ আফ্রিকাকে কি হারাতে পারবে? কেন আফ্রিকা টিম কিন্তু বন্ধুরা খুব একটা খারাপ নেই, তাদের ফর্ম দেখে মনে হচ্ছে ভারতের মাটিতে ম্যাচ খুব হাড্ডাহাড্ডি হবে। তো উমিদ করো ভারতীয় টিম এই 3 ম্যাচের সিরিজ আমরা জিতছি, ভারতের মাটিতে খেলা আছে, আমরা ওয়ানডেতে একদম সিরিজ জিতবো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো কোন প্লেয়ারকে মিস করছো। তো চলো বন্ধুরা, এখানে সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করবো। আর তোমরা কমেন্টে জানাও ভারত টিম 2-1-এর ব্যবধানে সিরিজ জিতবে নাকি 3-0-তে সিরিজ জিতবে।